দেখো এর পরের কোশ্চেন বলছি আমি cos minus 1170 degree এর মান কত? অ্যান্সার প্রথমে লিখছি হচ্ছে cos minus 1170 degree. এটা আমরা 90 ডিগ্রি হিসেবে ধরেই করবো। আমরা আজকে সব 90 ডিগ্রি দিয়ে করাই শিখি, নেক্সট দিন আমরা 180 ডিগ্রি দিয়ে কীভাবে করতে হয় তা শিখব। তাহলে cos of minus 170 degree, তাহলে কসের ক্ষেত্রে কি পড়েছিলাম? cos of minus theta সমান সমান cos theta. দেখো পড়েছিলাম cos of minus theta সমান সমান cos theta. তাহলে আমরা এটাকে লিখবো হচ্ছে কসের ক্ষেত্রে মাইনাসটা বাইরে বেরোলে পজিটিভ হয়ে যায়, তাহলে হচ্ছে এইভাবে মনে রাখবে cos of 1170 degree. ঠিক আছে, এইবার আমি 90 হিসাবে করবো বলছি, আমরা আজকে 90 হিসাবে শিখবো, 90 ডিগ্রি দিয়ে করবো। তাহলে 90 ডিগ্রি দিয়ে যদি এটা ভাগ করি 1170 ডিগ্রি, তাহলে দেখো আমি 90 দিকে ভাগ করলে ভাগফল হলো 13 আর ভাগশেষ হলো 0 ডিগ্রি। তাহলে এটাকে আমরা লিখব cos 13 into 90 degree plus 0 degree. এবার প্রথম দেখতে হবে 90-এর আগের সংখ্যাটা 13, 13 আছে মানে বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা থাকলে কি হবে, কসটা পরিবর্তিত হয়ে কি হয়ে যাবে, পূরক কোণ হিসাবে আমরা মাধ্যমিকে পড়েছিলাম কস পরিবর্তিত হলে cos 90 minus theta মানে হচ্ছে সাইন থিটা, মানে তুমি ওইভাবে মনে রাখবে যেটা বিজোড় আছে মানে আমার মাধ্যমিকে যেটা পড়েছিলাম কস দিয়ে পূরক কোণের সূত্র পড়েছিলাম, কসটা 90 মাইনাস থিটা হলে কি হয়, cos 90 minus theta হলে সাইন থিটা হতো, তাহলে এটা হচ্ছে সাইন, আর পরে যেটা জিরো সেটা 0 ডিগ্রি বসে গেল। ঠিক আছে, এইবার আমাকে দেখতে হবে আগের সাইনটা কি হবে। দেখো সাইন দেখার জন্য তুমি কি করবে, ছক টানলাম আমি একটা, কবার ঘুরছে 90টা 13 বার ঘুরছে, এরকম ভাবে 13 বার, তার মানে 4 বার এখানে, 8 বার, দুবার ঘুরলে 8 বার হলো, তিনবার ঘুরলে 12 বার হলো, 13 বার মানে আরেকবার এইখানে ঘুরলো। ঠিক আছে, তাহলে এইখানে পড়ছে। ঠিক আছে, এর সাথে আবার কি আছে, কিছু যোগ আছে, কারণ 13 ইন্টু 90 প্লাস 0 ডিগ্রি, তুমি এটা তখন 0 ডিগ্রি থাকলো না, ভাববে কিছু একটা যোগ আছে, তাহলে কিছু একটা এর সাথে এখানে পড়লো, এর সাথে কিছু একটা যোগ হলো, সে তো এখানে প্রবেশ করে গেল, তাহলে অর্থাৎ দ্বিতীয় পাদ। তাহলে যখন 0 ডিগ্রি থাকবে তুমি জিরোটাকে অমিট করে দেবে, জিরোটাকে মনে মনে ভাববে ও একটা মান, কিছু একটা মান, তাহলে যেখানে পড়লো সেখানের সাথে কিছু একটা যোগ হলে, সামান্য যোগ হলে সে সামান্য একটু পরিবর্তন হয়ে তারপরেরটাতে মানে একটা অ্যাকচুয়ালি তোমার যখন এই যে 90 ইন্টু 13 তুমি এটা মাপবে, তখন দেখবে সবসময় পয়েন্টটা শেষ হবে কোনো একটা লাইনের উপর। এবার কোনো একটা লাইনের উপর যখন শেষ হবে, হ্যাঁ, পরে যদি এরকম জিরো যোগ করা থাকে তাহলে তুমি কি করবে, সেটাকে কিন্তু সেই লাইনে, তাই লাইনে পরেরটাতে পড়ে জিরো মানে ভাববে যে কিছু একটা যোগ হচ্ছে, কিছু একটা যোগ হলেই সে বিন্দুটা এখান থেকে একটু সরে আসবে, তাহলে এখানে মানে কোন পাদে পড়ে গেল, দ্বিতীয় পাদে কার ঘর পজিটিভ? দ্বিতীয় ঘরটা হচ্ছে সাইন আর কোসেক, এটা পজিটিভ। আমার অঙ্কটা হচ্ছে কী দিয়ে আছে? কস দিয়ে আছে, তাই তো? অঙ্কটা কিন্তু এইটা দেখতে হবে, এখানে কিন্তু আমার অঙ্কটা আছে কস দিয়ে, যেটা ছিল। তাহলে কস দিয়ে থাকলে কী হবে? এটা তো ঘর হচ্ছে সাইন আর কোসেকের, তাহলে এটা নেগেটিভ হবে, তাহলে নেগেটিভ আর নেগেটিভ, তাহলে সাইন 0 ডিগ্রির মান কত? 0। তাহলে মাইনাস অফ আর লেখার দরকার নেই, কারণ 0 সাইন 0 ইন্টু যা কোসেক করে 0-ই হতে হয়, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, ট্যান 780 ডিগ্রি এর মান নির্ণয় করো, ঠিক আছে। অ্যান্সার আগেরগুলো দেখো মাইনাস দিয়ে দিয়েছিল, আমরা তো এখানে প্লাস দিয়ে দিয়েছি। ট্যান 780 ডিগ্রি, ঠিক আছে, মাইনাস নেই, তাহলে আমার কিছু করার নেই, মানে আমার অটোমেটিক করবো। যদি এটা মাইনাস 780 থাকতো তখন মাইনাসটাকে বার করতাম। তাহলে 780কে প্রথমে 90 ডিগ্রি দিয়ে ভাগ করি, রাফে 90 ডিগ্রি দিয়ে ভাগ করো, দেখো 8 দিয়ে ভাগ যায়, ভাগ ফল হয় 8 আর ভাগ শেষ হয় 60 ডিগ্রি। তাহলে এটাকে আমি লিখবো কি? ট্যান 8 ইন্টু 90 ডিগ্রি প্লাস 60 ডিগ্রি সমান সমান, দেখো 90-এর আগের সাইনটা কি আছে? আগের সরি 90-এর আগের সংখ্যাটা 8, 8 জোড় না বিজোড়? জোড়। জোড় হলে তোমাকে কিছু চিন্তাই করতে হবে না, জোড় হলে যা ছিল তাই থাকবে, অর্থাৎ ট্যান 60 ডিগ্রি হয়ে গেল, বুঝতে পারলে? কিন্তু যদি এটা 8টা না হয় বিজোড় হতো, তখন ট্যানটা কিন্তু হয়ে যেত পুরোক্ষণ কট হয়ে যেত, বুঝা গেছে? তার মানে যেহেতু জোড় আছে এখানে 90 টাকা 8টা জোড় সংখ্যা, তাহলে এখানে যে ত্রিকোণমিতিক অনুপাতটা সেটা একই থাকবে। এবার আমাকে নির্ণয় করতে হবে চিহ্ন। ছেলেরা কি করে পরীক্ষার সময় এই অবধি করে মান বার করে রেখে চলে আসে, চিহ্নটা নির্ণয়ই করে না, ঠিক আছে। তোমাকে অবশ্যই এটা লেখার পর চিহ্ন নির্ণয় করতে হবে, চিহ্ন না নির্ণয় করলে অঙ্ক ভুল হয়ে যাবে, ঠিক আছে। তাহলে চিহ্ন হিসেবে করি, 90টা আমার কবার ঘুরবে? 8 বার, 4 বার এখানে, 4 বার, তাহলে মানে অ্যাকচুয়ালি 8 বার হলো এখানে হবে, তারপরে 8 বার এখানে হলো, তার সঙ্গে আবার কিছু যোগ আছে, কিছু যোগ আছে মানে কোথায় পড়ে গেল? এইখানে, অর্থাৎ প্রথম পাদে পড়ে যাচ্ছে। প্রথম পাদে কি হয়? সবাই কি থাকে? পজিটিভ, তাহলে ট্যানটাও এই ট্যান দিয়েছিল, ট্যানটা হচ্ছে পজিটিভ মানে হচ্ছে প্লাস হবে, ঠিক আছে। তাহলে ট্যান 60-র মান কত? ট্যান 60-র মান হচ্ছে √3। দেখো নেক্সট প্রশ্ন বলছে সাইন 845 ডিগ্রি এর মান নির্ণয় করো। তাহলে অ্যান্সার সাইন 845 ডিগ্রি লিখলাম, ঠিক আছে। এখানে আমার তো ভেতরে চিহ্ন মাইনাস নেই, তাহলে আমার বাকিটা ভাবার দরকার নেই। এবার আমি সোজাসুজি 845কে 90 দিয়ে ভাগ করব, তাহলে ভাগফল হলো 9 আর ভাগশেষ হলো 35 ডিগ্রি। তাহলে এটাকে আমি লিখবো কেমন? এটাকে আমি লিখছি সাইন 9 ইন্টু 90 ডিগ্রি প্লাস 35 ডিগ্রি, ঠিক আছে, সমান সমান।
দেখো 9 9 81, দেখবে যোগগুলো এটাই চলে আসবে, 810 আর 45। এবার দেখো প্রথমে 90-এর আগে সাইনটা কি আছে, 9 আছে, তাহলে পূরক কোণ হিসেবে সাইন কি হয়ে যাবে, কস 35 ডিগ্রি। এইবার তুমি চিহ্ন নির্ণয় করতে হবে, চিহ্ন মানে টানলাম ছকটা, নবার ঘুরছে 90 ডিগ্রি, নবার ঘোরো, চারবার আটবার নবার এখানে নাকি, তার সাথে একবার এখানে পড়ে যাচ্ছে, তাহলে কোন কর্ণে পড়ে গেল, দ্বিতীয়, দ্বিতীয়তে কার ঘর, সাইনের ঘর, সাইন পজিটিভ, তাহলে এটা হচ্ছে প্লাস থাকবে। হ্যাঁ, সবসময় কিন্তু এইটা দিয়ে দেখবে না, এইটা সাইনের ঘর, ঠিক আছে, সাইন এইটা দিয়ে চেকটা হবে, মানে সাইন এই লাইনে যেটা লিখেছো এখানে ভেঙে এই অ্যাঙ্গেলটা যেখানে পড়লো সাইন এই দ্বিতীয় পাদে থাকে, তাই পজিটিভ হবে, বোঝা গেছে? তাহলে এটা অ্যান্সার হয়ে গেল আমার কস 35 ডিগ্রি, কারণ 35 ডিগ্রি আমার মান জানা নেই, তাই এটা এরকমই থাকবে। নেক্সট কোশ্চেন, ট্যান 120 ডিগ্রি এর মান নির্ণয় করো। অ্যান্সার, তাহলে আমি লিখছি প্রথমে ট্যান 120 ডিগ্রি, ছোটো সংখ্যা মুখোমুখি হয়ে যাবে, এটাকে আমি লিখব ট্যান 1 ইন্টু 90 ডিগ্রি প্লাস 30 ডিগ্রি, ঠিক আছে। দেখো 90 আগের সংখ্যাটা কত, 1 আছে, 1 মানে বিজোড়, বিজোড় হলে ট্যানটা পূরক কোণ হিসেবে কট হয়ে যাবে 30 ডিগ্রি, ঠিক আছে, কট 30 ডিগ্রি। এবার দেখো চিহ্নটা কি হবে, 90 ডিগ্রি, 90 অবধি, তার সাথে কিছু করছে, দ্বিতীয় কোয়াড্রেন্টে পড়ে যাচ্ছে, দ্বিতীয় কোয়াড্রেন্টে ট্যান, ট্যান তো দ্বিতীয় কোয়াড্রেন্টে থাকে না, দ্বিতীয় কোয়াড্রেন্টে কে থাকে, সাইন আর কোসেক, তাহলে দ্বিতীয় কোয়াড্রেন্টে ট্যান মানে হচ্ছে নেগেটিভ হবে, তাহলে মাইনাস কট 30, মাইনাস কট 30-র মান হচ্ছে মাইনাস করলে কট 30-র মান কত হবে, √3, তাহলে ট্যান 120 ডিগ্রির মান হচ্ছে √3, minus √3। Next question, cosec of minus 43245 ডিগ্রির মান নির্ণয় করো। তাহলে অ্যান্সার প্রথমে লিখছি কোসেক মাইনাস 43245 ডিগ্রি। তাহলে কোসেকের ক্ষেত্রে কি হয়, কোসেক অফ মাইনাস থিটা মানে মাইনাস কোসেক থিটা, মাইনাস আগে চলে এলো, কোসেক 43245 ডিগ্রি, ঠিক আছে। এটাকে এবার আমরা 90 দিয়ে ভাগ করব। তাহলে দেখো আমরা ভাগ করলাম, ভাগ করলে ভাগফল পেলাম 480 আর ভাগশেষ পেলাম 45 ডিগ্রি। তাহলে আমি এখানে লিখছি মাইনাস কোসেক 480 ইন্টু 90 ডিগ্রি প্লাস 45 ডিগ্রি। এবার দেখো 90 আগের সংখ্যাটা হচ্ছে এটা জোড় না বিজোড়, জোড়, জোড় মানে হচ্ছে কোসেকটা কোসেকেই থাকবে, COSEC cosec 45 degree হলো। আমি এবার চিহ্নটা নির্ণয় করতে হবে, বারবার বলছি চিহ্ন কিন্তু নির্ণয় করতে হবে। চিহ্নটা কী হবে আমাকে অ্যাঙ্গেল হিসেবে দেখতে হবে। দেখো 480, তাহলে একে 4 দিয়ে ভাগ করলে 4 বার 120, তাহলে চারবার ঘুরলে এরকম করে 120 বার ঘুরলে এখানে আসবে, মানে 480 বার ঘুরলেও এখানটায় আসবে, ঠিক আছে। তার সাথে আবার 45, তাহলে প্রথম পয়েন্টে পড়ে যাচ্ছে। তুমি 90টা 480 বার ঘোরাবে, দেখো চারবার ঘুরলে তো এখানে আসছে, তাহলে এটা 4 দিয়ে ভাগ করছে, 4 বারং 48, তাহলে 120 হয়ে যাচ্ছে 4 দিয়ে ভাগ করলে, তার মানে 4 দিয়ে মিলে যেতে যাচ্ছে, যেগুলো শেষ স্থান তার এখানেই হবে, ঠিক আছে। তাহলে তার সাথে কিছু যোগ আছে, মানে কোথায় পড়ে গেল, প্রথম কোয়াড্রেন্টে পড়ে গেল, প্রথম কোয়াড্রেন্টে মানে সবাই প্লাস, তার জন্য এটা প্লাস চিহ্ন হবে। তাহলে প্লাসে মাইনাসে মাইনাস কোসেক 45, কোসেক 45 মান হচ্ছে √2, তাহলে এটা অ্যান্সার হয়ে গেল মাইনাস √2। দেখো নেক্সট কোশ্চেন, সেক 150 ডিগ্রি এর মান নির্ণয় করো। অ্যান্সার সেক 150 ডিগ্রি, এটাকে লিখতে পারি সেক 1 ইন্টু 90 ডিগ্রি প্লাস 60 ডিগ্রি। 90-এর আগে 1 আছে মানে বিজোড়, বিজোড় হলে সেকটা পূরক কোণ হিসাবে কি হয়ে যাবে, সাইন হলে কস হয়, ট্যান হলে কট হয়, সেক হলে হবে কোসেক, ঠিক আছে। কোসেক 60 ডিগ্রি হলো, এটা অ্যাঙ্গেলটা বসলো। এইবার আমাকে কোথায় পড়ছে দেখো, 90 মানে এইখানে তার সাথে কিছু যোগ আছে, মানে দ্বিতীয় পাদে, দ্বিতীয় পাদে তো থাকে হচ্ছে পজিটিভ হচ্ছে সাইন আর কোসেক, তাহলে এটা সেক দিয়ে আছে, সেক দিয়ে যদি থাকে তাহলে নেগেটিভ, তাহলে এটা নেগেটিভ। তাহলে কোসেক 60-র মান কত, কোসেক 60-র মান 2/√3। দেখো এই অঙ্কটা যদি আমি একটু অন্যভাবে করতাম, অথবা কেমন বলছি, তুমি ধরো লিখলে সেক 150 ডিগ্রি, এটাকে তুমি এরকমও তো লিখতে পারতে, সেক 2 ইন্টু 90 মাইনাস 30 ডিগ্রি। আমরা এতক্ষণ সব প্লাস দিয়ে করছিলাম, মাইনাস দিয়েও কারো ইচ্ছা হলে লিখতে পারো, কোনো ব্যাপার নেই, কারণ 2 ইন্টু 90 মানে হচ্ছে 180, 180 ডিগ্রি 30 ডিগ্রি বাদ দিলে 150। একইভাবে নিয়ম ফলো করো, 90-এর আগে 2 আছে, 90-এর আগে 2 আছে মানে সেক চেঞ্জ হবে না, 2 জোড় সংখ্যা, তাহলে সেকটা সেকই থাকবে, তাহলে সেক এই অ্যাঙ্গেলটা লিখে দাও 30 ডিগ্রি, ঠিক আছে। এইবার তুমি দেখো ওটা পজিটিভ হবে না নেগেটিভ হবে, বলো। 2 ইন্টু 90 মানে হচ্ছে 90টা দুবার গেছে, মানে অ্যাকচুয়ালি একবার দুবার এইখানে চলে এসেছে। এবার এইখান থেকে দেখো কিছু বিয়োগ হচ্ছে, যেই বিয়োগ হচ্ছে মানে কোথায় ঢুকে যাচ্ছে, বিয়োগ যোগ হলে এই দিকে আসতো, বিয়োগ হচ্ছে মানে ব্যাকে আসবে, মানে এই দিকে আসবে, বিয়োগ হচ্ছে মানে এখান থেকে কিছু বাদ যাচ্ছে, মানে সে তখন আবার দ্বিতীয় পদে হলো।
তা সোজা গেল, তুমি যে অ্যাঙ্গেলটা দেখলাম 180 ডিগ্রি, 180 যদি যোগ হতো তাহলে কিন্তু এই দিকে আসতো, যেটা বিয়োগ হচ্ছে বলে উল্টো দিকে আসবে, এইখানে আসবে। এটা দ্বিতীয় পাদ, দ্বিতীয় পাদ মানে সাইন হবে নেগেটিভ। সেক 30-র মান কত? এটার মানও 2/√3। দেখো একই উত্তর এলো, ঠিক আছে? আগেরটা যা এসছে এটাও আমার তাই এসছে। তার মানে তোমার যদি ইচ্ছা হয় কোনো একটা কিছু অ্যাঙ্গেল মাইনাস দিয়ে করা, তাও করতে পারো। দেখো নেক্সট একটা কোশ্চেন, প্রমাণ করো সাইন 75 ডিগ্রি সমান সমান কস 15 ডিগ্রি। অ্যান্সার সাইন অফ 75 degree লিখলাম সমান সমান আমি লিখতে পারি সাইন 1 ইন্টু 90 ডিগ্রি, তাহলে 90 ডিগ্রিতে বাদ যাবে কত ডিগ্রি? তো 75 হয় 15 ডিগ্রি, ঠিক আছে? তাহলে দেখো 90-এর আগের সংখ্যাটা কি আছে? 1 মানে হচ্ছে বিজোড়, বিজোড় আছে মানে সাইনটা পুরো কস হয়ে গেল, কস 15 ডিগ্রি। এবার চিহ্নটা দেখো পজিটিভ হয় না নেগেটিভ হয়, এটা একটা 90, 90 থেকে কিছু বিয়োগ হচ্ছে মানে প্রথম পাদে ঢুকে গেল, প্রথম পাদে মানে সবাই পজিটিভ, তাহলে কস 15, তাহলে অতএব সাইন 75 degree equal to cos 15 degree. Proved. Next problem, প্রমাণ করো ট্যান 75 ডিগ্রি সমান সমান মাইনাস ট্যান 105 ডিগ্রি। অ্যান্সার। আমি এটা ডান দিক থেকে করি তো সুবিধা হবে। আচ্ছা তুমি যদি বাঁ দিক থেকে করতে তাও হতো, আমি ডান দিক থেকেই করি। মাইনাস ট্যান 105 ডিগ্রি সমান সমান আমি লিখছি মাইনাস ট্যান 105 মানে হবে 105, তাই তো? আমাকে 75 দেওয়া, তাহলে 105 মানে আমি লিখতে পারি 2 ইন্টু 90 ডিগ্রি মানে 180, 180 থেকে যদি মাইনাস 75 ডিগ্রি, ঠিক আছে, এটা হলো। এবার তাহলে হলো আমার মাইনাস 90-এর আগের সংখ্যাটা 2 আছে, তাহলে ট্যানটা ট্যানই থাকবে, ট্যান 75 ডিগ্রি। এবার আমার সাইনটা নির্ণয় করতে হবে, চিহ্নটা কি হবে। দেখো 2 ইন্টু 90 মানে 180 এখানে হলো, তার থেকে কিছু বাদ মানে সেকেন্ড কোয়াড্রেন্টে পড়ে গেল। সেকেন্ড কোয়াড্রেন্টে যদি পড়ে, সেকেন্ড কোয়াড্রেন্টে ট্যানটা কি হয়? নেগেটিভ হবে, কারণ সেকেন্ড কোয়াড্রেন্টে পজিটিভ হয় শুধু সাইন আর কোসেক, তাহলে এখানে নেগেটিভ, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস ট্যান 75 ডিগ্রি, ঠিক আছে, বুঝতে পারলে? তাহলে অতএব ট্যান 75 ডিগ্রি সমান সমান মাইনাস ট্যান 105 ডিগ্রি প্রুভড, ঠিক আছে। আচ্ছা, তুমি যদি বলতে যে এটা আমি বাঁ দিক থেকেই করবো, ট্যান 75 থেকে করবো, তাহলে কী হতো দেখো, অথবা আমি লিখলাম হচ্ছে ট্যান 75 ডিগ্রি, এখানে আমি একে লিখতে পারি ট্যান 2 ইন্টু 90 ডিগ্রি। দেখো 105-এ ভাঙতে হবে তো, 2 ইন্টু 90 মানে 180, 75-তে কত বাদ দিতে হবে, মাইনাস 105 ডিগ্রি বাদ দাও, দেখবে 75 ডিগ্রি হবে। তাহলে 2 ইন্টু 90 2 আছে, মানে বলছে কী সংখ্যা, এটা জোড় সংখ্যা, জোড় সংখ্যা ট্যানটা ট্যানই থাকলো, এটা হয়ে গেল 105 ডিগ্রি। এবার চিহ্নটা তুমি নির্ণয় করো, চিহ্ন হচ্ছে 180 মানে এখান থেকে কিছু বাদ গেছে, তাই তো, 90 90 180, 180 থেকে কিছু একটা বাদ, কত বাদ সেটা তোমার ভাবতে, কিছু একটা বাদ মানে একটা পজিটিভটা নেগেটিভ সেটা ভাবার দরকার নেই। তোমার হচ্ছে সরি আবার প্রথম থেকে বলি, ধরো 90 ইন্টু 2 মানে হচ্ছে 180 হলো, ঠিক আছে, 180 এখানে হলো, 180 থেকে তোমার কিছু একটা বাদ যাচ্ছে, কত বাদ যাচ্ছে সেটা তুমি ভেবো না, কিছু বাদ যাচ্ছে, কারণ ঠিক আছে, কিছু বাদ দিলে সেটা কোথায় পড়ে থাকে, সেটা আর আগে এগোবে না, উল্টো দিকে আসবে। এবার যদি উল্টো দিকে আসে মানে কিছু একটা তুমি ভাব, 105 তো অনেকটা বড়, এখান থেকে 90 105 যদি বাদ দিতে চাও দেখবে ওটা ব্যাকে চলে আসবে অনেকটাই, ঠিক আছে, মানে প্রথম কোয়াড্রেন্টে চলে আসবে। কিন্তু তুমি ওইরকম ভাববে না, যখন দেখবে ওই যে জিরোর মতো যেমন ভাবলাম, জিরো যোগ বা জিরো বিয়োগ থাকলে যেখানে থাকলে একটু যোগ থাকলে পরেরটাতে পড়ে যায়, বিয়োগ থাকলে আগেরটাতে পড়ে যায়, এখানেও তাই। তোমার ধরো 2 ইন্টু 90 মানে 180 হলে 180 এখানে আসলে, এখান থেকে কিছু একটা বাদ যাচ্ছে, কিছু একটা বাদ মানে সে আবার ব্যাকে আগে চলে আসলো, এরকম ভাবো। তাহলে এটা কোথায় আসলো তোমার হচ্ছে দ্বিতীয়তে পজিটিভ নেগেটিভ, নেগেটিভ হয় ট্যান, তাহলে হচ্ছে নেগেটিভ ট্যান, ঠিক আছে, এরকম করে ভেবে করবে, ঠিক আছে। যখন একটা বড় সংখ্যা কিছু বাদ বা খুব ছোট সংখ্যা বাদ বা যোগ হচ্ছে, সেইভাবে ভেবে আমরা করব। অতএব ট্যান 75 ডিগ্রি সমান সমান মাইনাস ট্যান 105 ডিগ্রি প্রুভড, ঠিক আছে। এইভাবে করব। এই বিষয়গুলি আমরা আজকে শিখলাম, ঠিক আছে। নেক্সট ক্লাসে আমরা আরও অন্যান্য ধরনের প্রবলেম নিয়ে আলোচনা করব।